হাসিনা আছেন কিন্তু মমতা নেই। আগামী আটই জুন নরেন্দ্র মোদীর শপথ গ্রহণের অনুষ্ঠান। আপনারা জানেন ইতিমধ্যেই এই শপথ গ্রহণ অনুষ্ঠানে ভারতের প্রতিবেশী সমস্ত দেশ এবং তাদের রাষ্ট্র নেতাদের আমন্ত্রণ জানানো হয়েছে। পাকিস্তানকে কি করা হবে সেটা এখনো ঠিক হয়নি, আমাদের কাছে খবর এসে পৌঁছায়নি। বাকি ভারতের সমস্ত প্রতিবেশী দেশ, বিদেশের সমস্ত দেশে আমন্ত্রণপত্র যাচ্ছে। অনেকেই আট তারিখে শনিবার ভারতে আসবেন এবং নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন আগেই জানিয়ে দিয়েছেন। আমাদের প্রতিবেশী বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina তিনি আগেই জানিয়েছেন যে আমি ভারতবর্ষে যাচ্ছি। যতটুকু আমরা জানতে পেরেছি যে আগামী মাসেই Sheikh Hasina র ভারত সফরের কথা ছিল, দিল্লি আসার কথা ছিল, কিন্তু তার আগেই তিনি আগামীকালই চলে আসছেন ভারতে নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে। আর কে কে আসছেন, কাদের কাদের আমন্ত্রণ জানানো হলো, কাদের কাদের আমন্ত্রণ জানানো হচ্ছে না। কিন্তু সবচেয়ে যেটা বড় কথা, বাংলাদেশ থেকে Sheikh Hasina আসছেন আমাদের দেশের প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠানে, কিন্তু এই বাংলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কি যাবেন প্রধানমন্ত্রী মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠান দেখতে? সবটা শোনাবো আপনাদের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। প্রধানমন্ত্রী হিসাবে তৃতীয়বারের জন্য শপথ নিচ্ছেন প্রধানমন্ত্রী Narendra Modi, যে রেকর্ডটা এখন অবধি ছিল একমাত্র প্রাক্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু, এবং ভারতবর্ষেও এটা রেকর্ড ষাট সাল, সেই ষাট সালের পর যে চোদ্দ এবং উনিশ দু বছর ক্ষমতায় থাকার পর, দশ বছর ক্ষমতায় থাকার পর ফের একই কোনো সরকার শপথ গ্রহণ করছে, সেটা জওহরলাল নেহরুর পর। এবার সেই রেকর্ড স্পর্শ করতে চলেছেন Narendra Modi, তৃতীয়বারের জন্য শপথ নিতে চলেছেন ভারতের প্রধানমন্ত্রী পদে। যদিও দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশের চেয়ে এবার একটু ব্যতিক্রম, BJP একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, কিন্তু দুশো চল্লিশটা আসন পেয়ে একক বৃহত্তম দল হিসাবে কিন্তু উঠে এসেছে। আর অন্যদিকে দেখছি আমরা ইন্ডি জোট, আইএনডিআই এর জোট, তারাও শুরু করে দিয়েছে প্রধানমন্ত্রী পদের জন্য, যাতে এদেশের ক্ষমতায় থাকা যায়। কি করে নিরানব্বইটা আসন পেয়ে Congress ক্ষমতায় থাকবে, ইন্ডি জোট, তৃণমূল উনত্রিশটা আসন পেয়ে এই স্বপ্ন দেখে, আমার তো বোধ বুদ্ধিতে কুলোচ্ছে না। NDA জোট থেকে, অর্থাৎ BJP পরিচালিত NDA জোট থেকে সাংসদ ভাঙানোর চেষ্টা চলছে। আমাদের বাংলায় অভিষেক বন্দ্যোপাধ্যায় চেষ্টা করছেন BJP সাংসদদের ভাঙানো যায় কিনা, সেই নিয়ে পরের প্রতিবেদনে আমি আপনাদের দেখাবো। কিন্তু এখন অব্দি যেটুকু জানা গেছে যে এই NDA জোটের যাবতীয় শরিকরা এক কাট্টা আছেন, তারা লিখিত প্রতিশ্রুতি দিয়েছেন যে নরেন্দ্র মোদীর সঙ্গেই থাকবেন, কিন্তু তারা অবশ্যই দরাদরি করছেন। Nitish Kumar এবং Chandrababu Naidu, তাদেরকে আমরা দরাদরি করতে দেখেছি। এবার আসি আসল প্রসঙ্গে। শপথ গ্রহণ অনুষ্ঠানে আপাতত আমন্ত্রণ জানানো হয়েছে ভারতবর্ষের সমস্ত প্রতিবেশী দেশকে, শ্রীলঙ্কা, বাংলাদেশ, ভুটান, নেপাল, মরিশাস। একমাত্র পাকিস্তানকে এখনো আমন্ত্রণ জানানো হয়নি। যেটুকু জানা যাচ্ছে যে BJP র তরফ থেকে এখনো আমন্ত্রণ পাঠানোর সম্ভাবনা রয়েছে। আলোচনা চলছে যে এবার পাকিস্তানকে কি করা হবে, কারণ পাকিস্তান লাগাতার গত ছ মাস ধরে ভারতকে কিন্তু শান্তির প্রস্তাব দিচ্ছে, আপনারা জানেন। নওয়াজ শরীফ প্রাক্তন প্রধানমন্ত্রী, তিনি স্বীকার করে নিয়েছেন যে অটল বিহারী বাজপেয়ীর আমলে যে কার্গিলের যুদ্ধ হয়েছিল সেটা পাকিস্তানের ভুল ছিল। ফলে BJP র তরফ থেকে পাকিস্তানকে আমন্ত্রণ জানানো হবে কি না সেটা এখন সবচেয়ে বড় প্রশ্ন, সেদিকে আমাদের নজর থাকবে। বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina আমন্ত্রণ স্বীকার করেছেন, Modi কে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হওয়ার জন্য অভিনন্দন জানিয়েছেন এবং তিনি কালকেই আসছেন, যেটুকু আমাদের কাছে খবর। আগামীকালই Sheikh Hasina চলে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi র এই শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে। এবং বাকি যেটুকু খবর পেয়েছি এখন অবধি কিন্তু আসবেন বলে জানিয়ে দিয়েছেন শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহে। বিক্রমাসিংহে জানিয়েছেন যে Modi কে তিনি অভিবাদন জানিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন এবং তিনি জানিয়েছেন যে তিনি উপস্থিত থাকবেন। বাকি যেটুকু আমরা জানতে পাচ্ছি, নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকুমার দাহাল, মানে প্রচন্ড যাকে যে নামে চেনেন আপনারা, সেই প্রচন্ড উপস্থিত থাকার কথা বলেছেন। ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগেও হাজির থাকার কথা হচ্ছে। মরিশাসের প্রধানমন্ত্রী প্রবীণ জগন্নাথকে Modi র শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে, তিনিও সম্ভবত থাকবেন। প্রচন্ড নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকুমার দাহাল প্রচন্ড, তার সঙ্গে Modi র ফোনে কথা হয়েছে, আমন্ত্রণ জানানো হয়েছে, ফোনেই আমন্ত্রণ জানিয়ে দিয়েছেন, লিখিত আমন্ত্রণও চলে গেছে। এবং মনে করা হচ্ছে যে এই রনিল বিক্রমাসিংহে এবং Sheikh Hasina তো উপস্থিত থাকবেন জানিয়ে দিয়েছেন। তাদের পাশাপাশি এই পুষ্পকুমার দাহাল নেপালের প্রধানমন্ত্রী, ভুটানের প্রধানমন্ত্রী শেরিং তোবগে এবং মরিশাসের প্রধানমন্ত্রী প্রবীন্দ জগন্নাথ, এরা প্রত্যেকে হাজির থাকবেন। এখন পাকিস্তানকে আমন্ত্রণ জানানো হয় কি না সেদিকে আমাদের নজর থাকবে। যেটুকু আমরা জানতে পারছি যে আঞ্চলিক যেটা সার্ক, যেটা গোষ্ঠী, South Asian Association for Regional Cooperation, সেই দেশের সমস্ত নেতাকেই আমন্ত্রণ জানানো হচ্ছে। এই সমস্ত নেতারা কিন্তু নরেন্দ্র Modi র প্রথমবার অর্থাৎ দু হাজার চোদ্দোয় শপথ গ্রহণ অনুষ্ঠানে হাজির ছিল এই সমস্ত দেশগুলো থেকে। যখন তিনি টানা দ্বিতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হন দু হাজার উনিশ সালে, সে সময় প্রচুর বিদেশের থেকে নেতা এসেছিলেন। বিমস্টেক দেশগুলির নেতারা কিন্তু দু হাজার উনিশে প্রত্যেকে হাজির ছিলেন। এবার চৌঠা আটই জুন শনিবার শপথ গ্রহণ অনুষ্ঠান, Sheikh Hasina ইতিমধ্যেই কালকেই এসে যাচ্ছেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবার কি করবেন? প্রতিবার আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় নরেন্দ্র Modi র শপথে যাননি। সৌজন্যের যে রাজনীতি একটা থাকে, যে ভোট শেষ, লড়াই শেষ, এবার দেশের প্রধানমন্ত্রী পদে একজন শপথ নেবেন, দেশের নতুন সংসদ গড়ে উঠবে, সেখানে সাংসদরা শপথ নেবেন। এই সমস্ত অনুষ্ঠানগুলি মমতা বন্দ্যোপাধ্যায় কেন বয়কট করেন আমার অন্তত জানা নেই। সৌজন্যের রাজনীতি, আপনাদের মনে আছে সেই ছবিটা? দু হাজার এগারোর বিশে মে মমতা বন্দ্যোপাধ্যায়ের শপথ গ্রহণ অনুষ্ঠান, খুব দারুণভাবে হেরে যাওয়ার পরেও, চৌত্রিশ বছরের সিপিএম রাজত্বের অবসানের পরেও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের শপথ গ্রহণ অনুষ্ঠানে হাজির ছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য থেকে শুরু করে বিমান বসু, অনেক সিপিএম এর নেতা। রাজনৈতিক সৌজন্যবোধ, ভোট শেষ, লড়াই শেষ, প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠান কি মুখ্যমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠানে হাজির থাকাটাই সৌজন্যের রাজনীতি। যেখানে বিশ্বের এত সমস্ত দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতিরা আসছেন এবং যেটুকু আমরা জানতে পেরেছি এই ভারতবর্ষের প্রতিটি রাজনৈতিক দলকে কিন্তু মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হচ্ছে। বিরোধী যে ইন্ডি জোট, আইএনডিআই এর জোট, সেই জোটের প্রত্যেক নেতাকে আমন্ত্রণ জানানো হবে, প্রত্যেক রাজনৈতিক দলকে আলাদা করে আমন্ত্রণ জানানো হচ্ছে। এবং আমাদের কাছে যেটুকু খবর, যে শুধুমাত্র এই যে ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স মানে BJP র নেতৃত্বাধীন NDA জোট নয়, মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে কিন্তু ইন্ডি জোটের অনেক নেতা হাজির থাকবেন, কারণ এটা কি বলে সৌজন্যের রাজনীতি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে হাজির থাকবেন না সেটা এখন অব্দি পরিষ্কার। এখন এটা দেখার যে মমতা বন্দ্যোপাধ্যায় এবার অন্তত তৃণমূলের তরফ থেকে কোনো প্রতিনিধি পাঠান কি না, সেদিকে আমাদের নজর থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাচ্ছেন না, এটা পরিষ্কার। কারণ শনিবার বিকালে কালীঘাটের বাসভবনে তৃণমূলের জয়ী প্রার্থীদের নিয়ে সভা ডেকেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেখানে হাজির থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখন অবধি যেটা খবর, পরবর্তীকালে এটা পরিবর্তন হবে কিনা আমার জানা নেই। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কালীঘাটে শনিবার বিকাল চারটের পর তৃণমূলে যারা জিতলেন তাদের নিয়ে বৈঠক করবেন, ফলে তাদের দিল্লি যাওয়ার কোনো সম্ভাবনা নেই। প্রতিনিধি পাঠান কিনা সেদিকে আমাদের নজর থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন কি, তিনি জানাচ্ছেন যে মোদীকে পদত্যাগ করতে হবে, Modi এবং Amit Shah কে পদত্যাগ করতে হবে, কারণ তারা সংখ্যাগরিষ্ঠতা পায়নি। কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, শুনুন আপনারা।
আমি খুশি Modi জি সিঙ্গেল লার্জেস্ট মেজরিটি পায়নি, উনি ক্রেডিবিলিটি লস করেছেন, ওনার ইমিডিয়েট প্রধানমন্ত্রী থেকে রেজিগনেশন দেওয়া উচিত, কারণ উনি বলেছিলেন ইসবার চারশো পার। আমি কি বলেছিলাম আপনাদের? আমি বলেছিলাম দুশো পার হবে কিনা দেখে রাখুন, কারণ কিছুটা হাতে রাখতে হয়। আমি বলেছিলাম পগার পার। এখন তাকে পায়ে ধরতে হচ্ছে টিডিপি, আর পায়ে ধরতে হচ্ছে নীতিশ। বাট এদের আমি খুব ভালো করে চিনি।
এরা ইন্ডিয়াটাকে ভাঙতে পারবে না।
শুনলেন মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে নরেন্দ্র মোদীকে এবার পায়ে ধরতে হবে শরিক দলের। অর্থাৎ তিনি বোঝাতে চাইলেন যে নরেন্দ্র মোদীকে Nitish Kumar এবং Chandrababu Naidu র পায়ে ধরতে হবে। এটা সংসদীয় গণতন্ত্র, সংসদীয় রাজনীতি। সংখ্যাগরিষ্ঠতা না পেলে শরিক দলের সাপোর্টে সরকার গড়তে হয়, এটা স্বাভাবিক, এর মধ্যে কোনো অস্বাভাবিকত্ব নেই। এটা এখন অস্বাভাবিক লাগছে, তার কারণ হচ্ছে দু হাজার চোদ্দ এবং দু হাজার উনিশে BJP একক সংখ্যাগরিষ্ঠতার চেয়েও বেশি কিছু আসন পেয়ে ক্ষমতায় এসেছিল, তাই এবারের দুশো চল্লিশটা আসনকে খুব অস্বাভাবিক লাগছে, সংখ্যাগরিষ্ঠতা পায়নি বলে। সংখ্যাগরিষ্ঠতা না পেলে শরিক দলকে নিয়েই চলতে হয়, এটাই সংসদীয় রাজনীতি। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এবার মোদীকে পায়ে ধরতে হবে। তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি গেছেন বাকি নেতাদের পায়ে ধরতে? মমতা বন্দ্যোপাধ্যায় কি বলবেন তার ভাইপোকে কেন দিল্লি পাঠিয়েছেন? ইন্ডি জোট তো ক্ষমতায় আসছে না, সবচেয়ে বড় দলটা নিরানব্বইটা আসন পেয়েছে Congress, তারপরে ওই তিরিশ পঁয়ত্রিশ তৃণমূল উনত্রিশ, এরা ক্ষমতায় আসছে না। তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লিতে কি করছেন? কার কার পায়ে ধরতে গেছেন নাকি অন্য কিছু ধরতে গেছেন? অন্তত মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা যদি মেনে নিই তাহলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও দিল্লি গেছেন শরিক দলের নেতাদের পায়ে ধরতে, তাই তো? মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী সেটাই তো বলা যায়, তাই নয়? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন পদত্যাগ করতে হবে। দুশো চল্লিশটা আসন পেয়ে যারা একক বৃহত্তম দল হলো তাদের নাকি ভারতবর্ষের মানুষ চাইছে না, আর নিরানব্বইটা আসন পেয়ে যারা দ্বিতীয় হলো, উনত্রিশটা আসন পেয়ে যারা চতুর্থ হলো, তাদেরকে নাকি এই ভারতবর্ষের মানুষ চাইছে। এরকম মজাদার কমেডি আমি অনেকদিন শুনিনি। প্রসঙ্গে ফিরে আসি, Sheikh Hasina, রনিল বিক্রমাসিংহে আসছেন। ভারতবর্ষের অন্যান্য রাজনৈতিক দল NDA জোট ছাড়াও ইন্ডি জোটের সমস্ত রাজনৈতিক দলের নেতারা প্রধানমন্ত্রীর শপথ গ্রহণ অনুষ্ঠানে আসছেন। কিন্তু এখন অবধি যেটুকু খবর, সৌজন্যের রাজনীতির ধার ধারছেন না মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় কেউ যাচ্ছেন না। একটা অজুহাত রয়েছে কালীঘাটের মিটিং, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের তরফ থেকে কাউকে প্রতিনিধি করে পাঠান কি না, সৌজন্যের রাজনীতি দেখান কি না, সেদিকে আমাদের নজর থাকবে। আপনারা কি বলেন? সবটাই তো দেখছেন, সবই শুনছেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।